নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধানে যে সংস্কার কার্যক্রম চলতেছে তার অন্যতম একটি কার্যক্রম হলো নারী বিষয়ক সংস্কার। 2024 সালের 18ই নভেম্বর নারী বিষয়ক যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তারা নারীদের অধিকার বাস্তবায়নের জন্য বিভিন্ন সংস্কার দাবি করেছে। তন্মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্কার দাবি নিয়ে আমাদের আলোচনা করার দরকার, কারণ আমরা মনে করি এই সংস্কারগুলো মুসলমানদেরকে তার মুসলিম পারিবারিক আইন থেকে বের করে অমুসলিম পারিবারিক আইনের দিকে নিয়ে যাবে। বর্তমান বাংলাদেশে অবস্থা এমন যে গণতান্ত্রিক জন্য তাদের গণতান্ত্রিক অধিকার রয়েছে, গণতন্ত্রের বিচার ব্যবস্থার সুযোগ আছে, কিন্তু যারা মুসলমান তাদের ইসলামী বিচারটুকু পাওয়ার অধিকার নেই। তাদের পারিবারিকভাবে যে যতটুকু ইসলাম মেনে চলা হচ্ছিল সেটাও মেনে চলার প্রতি বড় একটা বাধা হয়ে দাঁড়াবে বর্তমান সংস্কার কমিশনের বিভিন্ন সংস্কার। সংস্কার কমিশনের 9 নম্বর পৃষ্ঠায় যে সংস্কারের দাবি করা হয়েছে তার ভিতরে অন্যতম একটি দাবি হলো যে সকল ধর্ম মতের জন্য অভিন্ন পারিবারিক আইন প্রণয়ন। অর্থাৎ সে বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক আর হিন্দু হোক, সবাইকে একই পারিবারিক আইন মেনে চলতে হবে। আর স্পষ্ট কথা এটাই যে সেটা ইসলাম অনুযায়ী হবে না, বরং রাষ্ট্রের গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী সেটা হবে। তো ইসলামকে এখানে কালো করে অন্ধকার করে দেখানো হয়েছে। 9 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, সংবিধানের 28 নম্বর অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান। বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হন, যার ফলে পুরুষ ও নারীর মাঝে বিদ্যমান অসমতা তাদের সামাজিকভাবে পশ্চাৎপদ করে রাখছে। তো এখানে ধর্মের প্রতি নারীদের বিদ্বেষ তৈরি করা হচ্ছে এবং বলা হচ্ছে তোমাদের যে পিছে পড়ে যাওয়ার কারণ সেটা হলো ধর্মকে মেনে নেওয়া। তাহলে মুসলমানদেরকে, মুসলমান মেয়েদেরকে বলা হচ্ছে তোমরা তোমাদের ধর্মের কারণে পিছনে পড়ে আছো, যদি আগাইতে চাও ইসলামকে ছেড়ে দিয়ে তারপরে আগাতে হবে। এই বিষয়টি 9 নম্বর পৃষ্ঠার আরেকটা আলোচনার মধ্যে উল্লেখ করা হয়েছে যে বিবাহ, শাদী, খোরপোশ, সন্তান প্রতিপালন সহ পারিবারিক বিষয়ে জাতিসংঘ প্রণীত আইন বাস্তবায়ন করতে বলা হয়েছে। আর আমরা জানি জাতিসংঘ প্রণীত যে আইন, এটা কখনোই ইসলাম মোতাবেক নয়। তাহলে এ সকল ধারার মাধ্যমে, এ সকল সংস্কার দাবির মাধ্যমে মুসলমান মেয়েদেরকে ইসলাম থেকে বের করে কুফুরির দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা এ সকল সংস্কারকে অস্বীকার করি। সংস্কার কমিশনের দাবির ভিতরে নারী নির্যাতন তো দূরের কথা, বরং পুরুষ নির্যাতন হয়ে যাওয়ার পরিস্থিতি চলে আসছে। যেমন 9 নম্বর পৃষ্ঠায় আরেক ক্ষেত্রে বলা হয়েছে যে পারিবারিক ক্ষেত্রে নারী পুরুষকে অভিন্ন দেখতে বলা হয়েছে। কমিশনের মতে পারিবারিক ক্ষেত্রে নারী পুরুষকে অভিন্ন দৃষ্টিতে দেখতে হবে, এটি মূলত পশ্চিমা জেন্ডার সমতা ধারণার প্রতিফলন। ইসলাম অবশ্যই নারী পুরুষের মাঝে সম্মান ও মর্যাদায় সমতা দিয়েছে, কিন্তু তাদের দায়িত্ব ও ভূমিকার মধ্যে স্বাতন্ত্র্য আছে। সূরা নিসার 34 নম্বর আয়াতে বলা হয়েছে পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো দেশ, যে কোনো সমাজ, যে কোনো পরিবার, সেখানে একজন পরিচালক লাগে। কিন্তু আমাদের পরিবারকে পরিচালকহীন করে ফেলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে নারী পুরুষ উভয় বরাবর হবে, কেউ কাউকে যে পরিচালনা করবে এটা করতে পারবে না। তাহলে পরিচালকহীন একটা পরিবার চলবে কিভাবে? উভয়ে সমান হয়ে কি একটা পরিবার চলতে পারে? কখনো এটা চলতে পারে না। একটা দেশ, একটা সমাজ, একটা প্রতিষ্ঠান যেমন চলতে পারে না পরিচালক ছাড়া, তেমনিভাবে একটা পরিবারও পরিচালক ছাড়া চলতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো পরিবার চলবে পুরুষের তত্ত্বাবধানে, তবে নারীদেরও সমান অধিকার থাকবে, সমান সম্মান থাকবে, কিন্তু কর্তৃত্ব থাকবে পুরুষদের। এই বিষয়টি আমরা খেয়াল করে দেখছি যে একটা পরিবারকে অন্ধকার একটা পরিবার তৈরি করার চেষ্টা করা হচ্ছে, পরিবারকে কঠিন করে ফেলা হচ্ছে। 225 নম্বর পৃষ্ঠায় 6 3 2 1 ধারায় বৈবাহিক সম্পর্কের মধ্যে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসাবে ফৌজদারি আইনে অন্তর্ভুক্ত করতে সুপারিশ করা হয়েছে, যা একাধিক সহিহ হাদিসের বিপক্ষে অবস্থান নেওয়া। যেখানে কি বলা হচ্ছে যে স্বামী স্ত্রীর যে মিলন, এই মিলনের ক্ষেত্রে মহিলার সম্মতি অবশ্যই নিতে হবে। যদি কোনো ক্ষেত্রে সম্মতি নেওয়া না হয় তাহলে সেটা ধর্ষণ হিসাবে গণ্য হবে। তো এই ক্ষেত্রে নারীরা বেপরোয়া হয়ে যাওয়াটা স্বাভাবিক। পুরুষদেরকে তারা বিভিন্ন কাজে বাধ্য করবে, একটাই ভয় দেখাবে, যদি এই কাজ করতে না চাও তাহলে তোমাদেরকে ধর্ষণ মামলায় আমরা জেলে আটকে রাখব। তো এই ভয়েই পুরুষরা নারীদের গোলাম হতে বাধ্য হবে। এখানে পুরুষদের উপর নির্যাতন ব্যাপক বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এ ধরনের একটা পরিবেশ তৈরি করার উদ্দেশ্য কি? গবেষকরা বলেন যে এ ধরনের পরিবেশ তৈরি করার উদ্দেশ্য হলো বিবাহকে কঠিন করে ফেলা। বিবাহ যখন কঠিন করে ফেলা হবে, স্বাভাবিক মানুষেরা বিবাহের দিকে আগাতে চাইবে না। পশ্চিমা ধারায় লিভ টুগেদার, বিবাহ বহির্ভূতভাবে একসাথে থাকার একটা আবহ তারা তৈরি করবে। কারণ মামলা মোকদ্দমা করার বিষয় তখনই আসবে যখন বিবাহ থাকবে। যখন বিবাহ বন্ধন থাকবে না, পুরুষ নিরাপদ হয়ে যাবে যে নারী আমাকে বিভিন্ন মামলার মাধ্যমে আমাকে জেলে আটকে রাখতে পারবে না। তখন দেখা যাবে যে সমাজে পরিবার ভিত্তিক যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থা ভেঙে পড়বে এবং জিনা ব্যভিচার ব্যাপক বেড়ে যাবে, সন্তানদের পিতৃ পরিচয় থাকবে না। এজন্য 66 নম্বর পৃষ্ঠায় তারা একটা দাবি করেছে, সেটা হলো পিতার নাম পরিচয় না পাওয়া গেলে মাতার নাম দিয়ে জন্ম নিবন্ধনের ব্যবস্থা নেওয়া। অর্থাৎ শিশুকে মায়ের পরিচয়ে পরিচিত করার এক প্রবণতা তৈরি করার আয়োজন চলছে। এক্ষেত্রে পিতাহীন শিশুটির নিশ্চয় কোনো দায় নেই, তবে শিশুকে সমাজে মায়ের পরিচয়ে পরিচিত করার বিষয়টি বিবাহহীন সন্তান জন্মের বৈধতা দেওয়ার একটা ব্যর্থ চেষ্টা করা হচ্ছে। তো আমরা এ সকল দাবির বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। তো এই নারী সংস্কার কমিশনে আরেকটি যে বিষয় লক্ষ্য করা হচ্ছে সেটা হলো ব্যাপকভাবে নারীদেরকে পুরুষদের সামনে নিয়ে আসা এবং ভোগ্য পণ্য হিসাবে উপস্থাপন করা। এজন্য তাদের সংস্কার দাবির 219 এবং 20 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, নারীদের সব ধরনের খেলাধুলা, নাচ, গান, নাটক, সিনেমা ইত্যাদিতে নারীদের অংশগ্রহণ করাকে জেলা উপজেলা পর্যায়ে ব্যাপকায়ন করার নীতি বাস্তবায়নের প্রস্তাব গ্রহণ করা হয়েছে। তো এই বিষয়টিও ইসলামের পর্দা নীতির পুরোপুরি বিপরীত। তো আমরা খেয়াল করছি যে নারী সংস্কার কমিশন যে সকল দাবি করছে, এ সকল দাবি মানলে একটা পরিবার মুসলিম পরিবার হিসাবে থাকতে পারে না, একজন মানুষ মুসলিম মানুষ হিসাবে থাকতে পারে না। এমনকি পারিবারিক যেই সুন্দর সিস্টেম আমাদের ঐতিহ্য চলে আসতেছে, এই ঐতিহ্যকেও একেবারে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। তো আমরা চাই এ সকল দাবিকে না করা হোক এবং এই সংস্কার কমিশনকে ভেঙে দেওয়া হোক। আমরা আমাদের অন্তর থেকে একটা দাবি জানাই, সেটা হলো গণতান্ত্রিক ব্যক্তিদের জন্য যেমন গণতান্ত্রিক বিচারের সুযোগ আছে, গণতান্ত্রিক নিয়ম মানার সুযোগ আছে, তেমনিভাবে মুসলিমদের জন্য ইসলামী আইন মানার সুযোগ করার ব্যবস্থা করা হোক এবং ইসলামী আইন যেন মেনে চলতে পারে এটার ব্যবস্থা করা হোক এবং গণতান্ত্রিক আইন যেন মুসলিমদের উপরে চাপানো না হয়, অনইসলামিক আইন যেন মুসলিমদের উপরে চাপানো না হয়, এর নিশ্চয়তা প্রদান করা হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুম মেনে আমল করার তৌফিক দান করুন।
এখানে লক্ষণীয় বিষয় হলো, সংবিধানের 41তম অনুচ্ছেদের কয়ের মধ্যে বলা হয়েছে, প্রত্যেক ব্যক্তি তার যে কোনো ধর্ম অবলম্বন করা, পালন করা এবং প্রচার করতে পারবে। সংবিধানে এই ধর্মীয় অধিকার দেওয়া সত্ত্বেও আমরা মুসলমানরা আমাদের ধর্মীয় অধিকার থেকে বঞ্চিত আছি। তো এই বিষয়ে সবার সতর্কতা এবং সচেতনতা আমাদের কাম্য।